আজ দুনিয়ার মধ্যে মানবতার কল্যাণ নেই, শুধুমাত্র নিজের কল্যাণ। কার কল্যাণ? নিজের কল্যাণ। যদি আমরা মানবতার কল্যাণে কাজ করতাম, গোটা পৃথিবীটা একটা শান্তির আবাস ভূমিতে রূপান্তরিত হতো। মনে রাখবেন, পৃথিবীর যত মাখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছেন, সবগুলি তাদের জীবন উৎসর্গ করে মানুষের কল্যাণে। কাজের কল্যাণে? গরু, ছাগল, ভেড়া, মুরগি, তারপরে শাকসবজি, ফলমূল, এইগুলি সব তাদের জীবনকে উৎসর্গ দেয় মানুষের কল্যাণের জন্য। কথা বুঝেন নাই আপনারা? গরু জবাই হচ্ছে, গোস্ত কারা খাচ্ছে? তো গরু গরু জীবন উৎসর্গ করলো কার জন্য? হ্যাঁ, মুরগি কার জন্য? এই যে ফলমূল, তরুলতা, শাকসবজি কাদের জন্য? আর মানুষ তার জীবন উৎসর্গ করবে আল্লাহর জন্য। কথা বুঝেন নাই? সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টি করে এইগুলিকে মানুষের পুষ্টির চাহিদা, মানুষকে সুস্থ রাখার জন্য তারা জীবন উৎসর্গ করতেছে মানুষের কল্যাণে। আর মানুষকে জীবন উৎসর্গ করতে হবে আল্লাহর কল্যাণে, মানুষকে জীবন উৎসর্গ করতে হবে মানবতার কল্যাণে, ঠিক কিনা? কিন্তু আজ দুনিয়ার মধ্যে মানবতার কল্যাণ নেই, শুধুমাত্র নিজের কল্যাণ। কার কল্যাণ? নিজের কল্যাণ। যদি আমরা মানবতার কল্যাণে কাজ করতাম, গোটা পৃথিবীটা একটা শান্তির আবাস ভূমিতে রূপান্তরিত হতো। কিন্তু আজ দুনিয়ার কোথায় মানুষ শান্তিতে নেই, ঘরেও শান্তিতে নেই, বাহিরেও শান্তিতে নেই, হ্যাঁ, রাস্তাঘাটেও শান্তিতে নেই, বিশ্ববিদ্যালয়েও শান্তিতে নেই। আছে কিনা? এই যে দেখেন না, বিশ্ববিদ্যালয়ের কি লীলা খেলা চলছে, শোনেন না? অমুকে আত্মহত্যা করছে, অমুকের শিক্ষক অমুক ছাত্রীকে কি কি করছে, এটা শোনেন না আপনারা? শান্তিতে নেই, কারণ মানুষ আজ আত্মকেন্দ্রিক হয়েছে। আমরা হইলাম শুধুমাত্র খাওয়ার জন্য যত আন্দোলন আছে, কামানের জন্য যত আন্দোলন আছে, এটার ধান্দায় আমরা আছি। স্যাক্রিফাইসের মানসিকতা আমাদের নেই। বিশ্বনবী সরওয়ারে কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিনি স্বর্ণের বাড়িঘর চাইতেন, আল্লাহ তাকে দিতেন না? আচ্ছা বলেন তো, আল্লাহ রাসূল কি তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে একদিন এই দুনিয়াতে শান্তিতে কাটিয়ে গেছেন? আরামায়েশে কাটিয়ে গেছেন? সুখে শান্তিতে ছিলেন? আমাদের মতো এসি ডিসি বাড়িতে গাড়িতে ছিলেন? ছিলেন না। জীবনটা তিনি স্যাক্রিফাইস করেছেন, মানবতার জন্য তিনি কোরবান করে গেছেন। সাহাবায়ে কেরামও ঠিক মানুষের কল্যাণে, মানুষের সহমর্মিতার জন্য জীবনকে উৎসর্গ করে গেছেন। এই জন্য আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে মানবতার কল্যাণে, আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য, ঠিক না? আপনারা রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন।